কি তাজা ফুল, কি সেন্ট পদ্ম ফুলগুলো। আমি একটা
আরে মারো, মুখের থেকে কিছুই নাই।
এটা বিঘা
কেমন টাইপের ফল ফুল
আমি কালকে একটা ফুল আনছি, শুকাই
ফোন তো আজকে লাগবে না, কালকে নিয়ে কি করবো, শুকাই গেছে, দেখে নিতে লাগে না।
আর করিস
করি তো আনছি আমি, কবেকার কিনা কালা হয়ে গেছে।
ভেতর থেকে হয়তো আগে কিছু
এটা দিব না, এটা দশ টাকা।
হ্যাঁ গাইজ, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকের ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক আছে, তো সকালে লাইন নাই। আর আজকে জন্মাষ্টমী হচ্ছে আমাদের বাড়িতে, ওই পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদেরকে একটু ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। এখন বাজে টাইম তোমার দশটা বাজে। তো আজকে একটু লেটে উঠছি, আর আজকে যাওয়া হয়নি, শরীরটাও সেরকম একটা ভালো নাই। আর তারপর আজকে আমার জন্মাষ্টমী আছে, তো দেখি একটু পরে বাজারে যাব, কিছু খাবার নিয়ে আসবো। সকালে একটু মানে নর্মাল প্লেন খাবার আছে, তো ওটা খাইতে ইচ্ছা করতেছিল না, তো বাজারে যাবো, একটু পরেই মিষ্টি নিয়ে আসবো খাওয়ার জন্য আর কি। সকালে মুখে রুচি চলে গেছে, ঠান্ডা লাগছে না, আওয়াজে হয়তো তোমরা বুঝতেই পারতেছো। তো গাইস এখন বাইরের ওয়েদারটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। মানে ওয়েদারটা আজকে প্রচুর খারাপ আছে, বৃষ্টি আসতে পারে সম্ভাবনা আছে, আর জন্মাষ্টমী বলে কথা, বৃষ্টি তো আসবেই। চলো তোমাদেরকে ওয়েদারটা প্রথমে দেখাই দিই, দেখাচ্ছি তোমাদের। আমাদের বিড়াল, আমাদের গানটা সাউন্ড কমাও না, কপিরাইট আসবে। তো গাইস এদিকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, আজকের আজকের ওয়েদার মোটামুটি সব ভালো আছে আজকের ওয়েদারটা। মানে এমনি এখন দেখতে ভালো লাগতেছে, রোদ নাই অবশ্য, মেঘ আছে, কিন্তু ওরকম লাগতেছে না যে বৃষ্টি আসবে এখনই। মেঘ চারদিকে আছে, হালকা হালকা বৃষ্টি হলে হতে পারে। এটা আমাদের জাম গাছ, যারা যারা জানো না দেখে নাও, এটা আমাদের জাম গাছ। মানে নতুন, বেশি দিন হয়নি, পাঁচ বছর হয়নি জাম গাছের, হাইস্টলি দুই বছর হবে, দুই বছরের জাম গাছ। ফল ধরা স্টার্ট হয়ে গেছে, ঝাপড়া হয়ে গেছে অনেক, কাটে দিয়েছিলাম এক দুইবার। তো এখন বাইরে যাব, তো বাইরে যাই দেখি একটু কি হালচাল আছে। এই আমাদের শিউলি ফুল গাছ, আর এদিকে সব থেকে, আর ও কোথায়? মিনি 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 কই? মিনি নাই, মিনি কই গেছে? হ্যাঁ ড্রেনে, এখানে তো ছিল, কই গেল?
টেনে গেছে। ওই যে ওই যে ট্রেন থেকে আসলো, ট্রেন থেকে আসলো,
কোন দিকে গেছে? তো গাইস
হাঁসগুলা গেছে মনে হয় ওইদিকে।
কি রে, কোন দিকে কোন দিকে ঘুরিস তুই?
ও হাঁস যেদিকে যায় ও হাঁসের বন্ধু।
চাক খাবি, চাক খাবি, গরম আছে, গরম। তো গাইস এটা আমাদের বিড়াল, মানে বাচ্চা বিড়াল, পুষি ক্যাট। শোন না কি রে, এদিকে কোথায় খালি।
মিনি বলে রাখো, মিনি, মিনির মা উঠে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের মিনি, মিনি দেখছো, এটা মিনি আমাদের।
তো গাইস আজকে সকালের নাস্তা, আরে যা ওদিকে যা, ওকে দিয়ে দাও সাইডে। তো এইদিকে রসগোল্লা আছে খেজুর গুড়ের, আর পুরি, এখানে পুরি রাখা আছে, এখানে সবজি। আর যেহেতু আজকে নিরামিষ আছে, তো বাড়িতে আমার খাইতে ইচ্ছা করতেছিল না সকালে, আর এমনি তো শরীরটা ভালো না, তো ভাবলাম সকালে পুরি খাওয়া যাক আর সাথে মিষ্টি। চলো খাওয়া যাক। পাঁচটা থেকে। তো গাইস আমরা এখন মন্দিরে আসছি, মনসা মন্দিরে। তো আরে সামনে ক্যামেরা অন আছে, পিছে না।
আর আমি সামনে তার জন্য তো পিছন থেকে দেখি কোন ফোনটা এটা।
আরে ওটাই কভার ফাইটে ওটাই শেষ, ফেলা দিয়েছি ছিঁড়ে ফেলে কভার। তো গাইস আমি তোমাদেরকে সামনে দেখাচ্ছি, একটা পুকুর আছে সামনে, তো পুকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা বট গাছে গেছি, দেখো বট গাছ, প্রচুর হাওয়া দিচ্ছে, বুঝতে পারছি কিরকম হাওয়া দিচ্ছে। তোমাদেরকে বট গাছ দেখাচ্ছি দাঁড়াও। তো গাইস এটা সামনে পুকুর, আর এই সাইডে দেখতে পাচ্ছ ওইদিকে বাচ্চাগুলো ফুটবল খেলছে, দেখতে পাচ্ছ বাচ্চাগুলো ফুটবল খেলছে,
হ্যালো,
আমরা আগে খেলতাম। তো এদিকে পুকুর আমাদের, এদিকে আজকে পুরি আমিও আনতে গেছিলাম সকালে।
পুড়িয়ে দিয়েছি।
মাছ আছে, মাছ আছে নাকি রজত? ও মাছ আছে, অনেক মাছ আছে এটাতে। তো গাছ এখানে সবাই মাছ ধরে।
কি তাজা ফুল, কি সেন্ট পদ্ম ফুলগুলো। আমি একটা
আরে মারো মুখের থেকে দেখ। ফুলটা অনেক কিছুই নাই।
এটা বিঘা
কেমন টাইপের ফল? ফুল
আমি কালকে একটা ফুল আনবো, শুকাই
ফোন তো আজকে লাগবে না, কালকে নিয়ে কি করবো, শুকাই গেছে, দেখে নিতে লাগে না।
আর করিস
করি তো আনছি আমি, কবেকার কিনা কালা হয়ে গেছে।
ভেতর থেকে হয়তো আগে ছিল।
এটা দিব না, এটা দশ টাকা করে।
তো গাইস বিকাল হয়ে গেছে, এখন ভোগ দেওয়া হবে। তো এখন যাবো ওখানে, ওই রুমে যাবো। তো ভোগ দেওয়ার সময় হয়ে গেছে, আর চলো যাওয়া যাক। তোর কি হলো আবার? হ্যাঁ তো গাইস এখানে সাইড তো হালকা সাইড তো। তো গাইস এখানে হচ্ছে সাইড হালকা সাইড।
ও ও দেখি আছে দেখ। না নাই না তুই না বসে তোকে দেখাতো না আমি। দেখ ও দেখতেছে, থাক দেখো, ও দেখবে, তোকে দেখবে না।
নামনি না, নামনি না। ওই বেড কাভার আর শরীর।
দেখ দেখ
সাজায় দিস না।
তো গাইস আমাদের এখানে সাজানো হচ্ছে।
কি খুশি আছি।
একা একা
এগুলো সব সাদা ফুল না?
হুম,
সাদা কিন্তু ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে দেখতে, দেখতে সুন্দর লাগতেছে।
তাই না?
ও দেখতেছে
খাওয়া দেখতে দাও, খারাপ
দেখতেছে দেখতে দেখতেছে ও তো তার থাকে না ঘুরতে দিচ্ছে তার থাকে চলে না।
লাগবে না ওখানে।
আর না আমাদের চুন্নাটা দিয়ে রাখি।
থাক না, থাক না, থাক না, ও আসতে চাচ্ছে।
চলো আমি এদিকে যাই।
তো গাইস দেখতে পাচ্ছ,
এর ভিতরে সব
তো আমাদের এখন ভোগ দেওয়া হবে, যেহেতু বিকাল হয়ে গেছে।
কি খামসি।
কোথায় খানছো তুমি?
আর কখন থেকে বসে বসে ওখানে দেখেই যাচ্ছি। আজকে সকালে কি করছে জানো তো, নিচে ফ্রিজ আছে না, ফ্রিজের নিচে পুরানো একটা বাসি আছে না, মাঝে যে বাসি ও বের করছে একা, বের করে ওটাতে সারাটা দিন
তো আমাদের এই যে মণ্ডপ,
এখন ব্যাগটার ভিতরে কি আছে?
খেতো। আমি তো আজকে বের করতে বসে একটা ও বের করছে, আমি নিজে কামড়ায় কামড়ায় নষ্ট হয়ে
তো এখানে পূজা চলতেছে, এখানে ভোগ। তো গাইস এখানে এগুলা কি সাজানোর জন্য ফুল নিয়ে আসা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ ফুলগুলো, তাই তো। তো এই পদ্ম ফুলটা আনা হয়েছিল, তো পদ্ম ফুলটা খারাপ হয়েছে, তো সে কারণে ওটা দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ শুকায় গেছে পদ্ম ফুলটা, তো দেখে নেওয়া হয়নি। তো ভিতরে পাপড়ি ছিল না, তো পাপড়ি ছিল না ভিতরে, দেখো পুরো শুকায় গেছে, পদ্ম ফুলের ভিতরে কোনো পাপড়ি নেই, শুকায় গেছে গোটা। তো যাই হোক, এখানে ফুল রাখা আছে, এগুলা হলো
তুলসী পাতা কোথায় নিয়ে না
দিয়ে দিয়ে রাখি।
সাজানোর জন্য ফুল নিয়ে আসা হয়েছে। তো আমাদের যে মাঠে পাওয়া যায় এরকম সুন্দর যে ফুলগুলো দেখো তোমরা, আমাদের মাঠে পাওয়া যায়। তো গাইস আমাদের এখন ভোগ দেওয়া হচ্ছে। আর যেহেতু রাত্রেবেলা আমাদের পুজো মানে বারোটার থেকে হবে, তো শেষ রাত্রে হবে, তো এখন ঠাকুর না খা থাকবে, সে কারণে আমাদেরকে এখন এখন ভোগ দিবে, মানে খালি ভোগ দেয় না, পূজা যেরকম দেয় তো ওরকম।
যখন ভোগ লাগাবো তুলসী পাতা ছাড়া কিন্তু ভোগ তাই করে দেখাচ্ছি।
তো টাইম বাজে গেছে তোমার পাঁচটা দশ বাজে, তো এখন ভোগ দেওয়া হচ্ছে, জাস্ট ভোগ দেওয়া হচ্ছে, পরে রাত্রে পুজো হবে।
খেলা করবে না। হ্যাঁ,
তো দোলনাটা তোমাদেরকে কিরকম লাগলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, আর কিরকম লাগতেছে তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবা কমেন্টে। আর যেহেতু আজকে জন্মাষ্টমী আছে, তো অবশ্যই একটু কমেন্টে একটু হরে কৃষ্ণ লিখে দিও। তো যাই হোক, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের ওখানে কারা কারা জন্মাষ্টমী ব্রত করো তারা অবশ্যই করো। আর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সামনে।
পূজা চলো করাবো না।
তো গাইস এখানে চন্দন, চন্দনটা কি করবো এখন?
চন্দন ঘষে থুয়ে দিই।
ধুয়ে দিবো এখন, রাত্রে হবে না?
এমনি ঠাকুরকে।
চন্দন তুলসী পাতা লাগাও।